দেখুন বন্ধুরা, এখানে আমার মেয়ে ড্রয়িং কম্পিটিশনে এসছে, সুরজিৎ সংঘ। দেখুন নিউ আলিপুরে
মধুমিতা অধিকারী একটু মূল মঞ্চে এসে যোগাযোগ করবে।
এর ড্রয়িং কম্পিটিশন, কত স্টুডেন্ট বসে আছে।
মধুমিতা অধিকারী একটু মূল মঞ্চে এসে যোগাযোগ করবে।
ভেতরটা কি সুন্দর করে সাজিয়েছে। এত স্টুডেন্ট, দুই দিকে স্টুডেন্ট বসেছে, এখনো যাচ্ছে। বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা বাচ্চাদের? লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।
গুড ইভিনিং, ভালো আছো সবাই? এদিকে জোন ওয়ান, ভালো আছো সবাই? সবাই ভালো? Very good. সূর্যের সঙ্গে এসে ভালো লাগছে? এর আগে কারা কারা এসেছিল হাত তোলো। তোমাদের বন্ধুরা এর আগে সবাই এগিয়ে গেছে, তাদের টপিক আমরা দিয়েছিলাম, তারা সেই টপিকের উপর এগিয়ে গেছে।
দেখি আমার একটু ফেসটা দেখাবে?
তোমাদেরও এজ গ্রুপ একই, এর আগে যারা আসছিল তাদেরও এজ গ্রুপ এক, তারাও যে এজ গ্রুপে তোমরাও সেই এজ গ্রুপে।
দেখুন বন্ধুরা, এখানে আমার মেয়েকে ড্রয়িং কম্পিটিশনে নিয়ে এসেছি, কেমন লাগছে বলবেন।
তো সুতরাং তোমাদের টপিকও লাস্ট যে টপিকটা ছিল সেটাই থাকবে। সবাইকে সুন্দর করে আঁকতে 2 ঘন্টা সময় দেওয়া হবে।
টাটা।
তোমাদের তার মাঝখানে কেউ জায়গা ছেড়ে উঠবে না, আমাদের ভলেন্টিয়ারও তোমাদের কাছে পৌঁছে যাবে। অলরেডি একদিন লেখা আছে, ওইদিকে সবাই নিজের নাম, ফর্ম নাম্বার এবং জোন নাম্বার এটা লিখবে।
এখানে চা দেওয়া হচ্ছে, যত স্টুডেন্টের গার্ডিয়ান এসছে, চা কফি।
তোমরা জানো তোমাদের জোন নাম্বার কত? তোমরা কত? 1।
না না।